সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সামনে আমরা বেশ কিছু খামার উপযোগী মাঝারি সাইজের ষাঁড় গরু দেখছি এবং সেই সাথে দেখছি কাউসার ভাই কিন্তু গরুর পরিচর্যা করছেন। পহেলা অক্টোবর দুই হাজার পঁচিশ বুধবার আজ। তো আমরা এই গরুগুলো নিয়ে আপনাদের কিছু তথ্য দিতে চাই। আমরা শুরুতে কাউসার ভাইয়ের সাথে একটু কথা বলতে চাই। ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা বলেন তো, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম ভাইজান। এই তো ভাই আলহামদুলিল্লাহ, আজকে এই সাতটা গরুর প্যাকেজ।
আজকে ষাটটা গরু, আচ্ছা, একেবারে লাল টুকটুকে,
জি, একবারে লাল কৃষ্টিটা, টুকটুকে শিং মাথা ভালো, কালার ভালো, সবকিছু ওকে।
শিং মাথা ভালো, কালার ভালো, সব কিছুই ওকে।
জি ভাই।
আচ্ছা আমাদের বলেন তো, এই যে যে গরুগুলো প্যাকেজ দিয়েছেন, এই গরুগুলো আসলে যারা কিনবে তাদের প্ল্যানটা কি হওয়া উচিত?
হ্যাঁ হ্যাঁ, এগুলা মনে কর তিন মাস পারলে হবে ভাই, বুঝছেন?
তিন মাস পারলে হবে বলতে কি পরিমাণ হবে, মানে কতটুকু গোস্ত ধরবে?
হ্যাঁ, এই যে মনে করেন এই গরুটা মনে করেন পাঁচ মণ আসবে, একটা দুটো তিনটা, এই চার গরু পর্যন্ত পাঁচ মণ আসবে এগুলা, যদি নিয়ে করতে পারে
এই গরুটা পাঁচ মণ আসবে? হ্যাঁ, চার মণ গরু পর্যন্ত পাঁচ মণ করে আসবে,
পাঁচ মণ করে আসবে।
মানে যদি সঠিক পরিচর্যা করতে পারে তাহলে।
জি ভাই, এটা এক একবারে পরিচর্যার উপর, যত্নের উপর তিন মাস লাগবে ভাই।
সেটা কতদিন সময় লাগবে? তিন মাসে ফ্যাটেনিং সম্ভব?
জি ভাই,
মানে তখন কাটাই উপযোগী হয়ে যাবে তিন মাসেই?
জি ভাই, কাটাও যাবে, মনে করে কুরবানি পর্যন্ত রাখাও যাবে,
আচ্ছা আচ্ছা, কুরবানি পর্যন্ত রাখাও যাবে।
রাখাও যাবে,
তার মানে কেউ যদি শর্ট টাইমের একটা প্ল্যান করে তাহলে তিন মাসে মোটামুটি এগুলো সেল করে দিতে পারবে।
তিন মাসের যথেষ্ট।
আচ্ছা, আমাদের এখন একটা করে দেখাবেন, জাতমান বয়স বলবেন।
এটা হচ্ছে সাইওয়াল, এর নাভি আছে, এর চুর আছে,
হ্যাঁ, মানে শাহিওয়াল বলতে মানে কিছুটা পার্সেন্টেজ আছে।
ভালো পার্সন আছে ভাই, টানে নিছে তো, এর চোর ভালো খুব, বুঝছেন?
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ
এই যে গরু দেখলে নিলে হবে না, গরুর যে যে ঝুলটা, ঝুল খুব সুন্দর, এই যে মাথা এটা খুব সুন্দর, এই যে চাম দেখেন খুবই লুজ, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুবই লুজ,
একবারে ঝিকঝিক, কোথাও কোনো খুদ নেই, কেকড়া মেকড়া গরু না ভাই জান এগুলা না।
কেকড়া মেকড়া গরু না, সব কিছুই ওকে।
ওকে, এই যে দেখেন, এদিকেও দেখেন, এদিকেও ঝুল দেখেন।
হ্যাঁ, আচ্ছা, আমাদের একটু বয়সটা বলতে, ওজনটা বলতে পারবেন?
এটা এটা হচ্ছে ও দাঁত গরু, দাঁতে নাই এখনো, দাঁত ফাঁস আর কি, বুঝছেন?
হ্যাঁ
অল্প দিনে দাঁতে যাবে।
হ্যাঁ,
এটা ওজন এখন বর্তমানে কিরে তিন মণ ওজন আছে।
তিন মানের মতো বর্তমানেই ওজন আছে।
জি জি,
তাহলে আপনি যেটি ক্যালকুলেশন করে বললেন যে এই গরুগুলো তিন মাসে মোটামুটি পাঁচ মনের মতো আসতে পারে।
চোখে, হ্যাঁ জি ভাই,
সিরিয়ালের প্রথম নাম্বার, আগর বয়স, আনুমানিক বয়সটা কেমন হবে?
প্রথম নাম্বার ওইটা আগর বয়স।
মানে দাঁতে আসতে সময় কতদিন লাগবে?
এটা মনে কর মাস দুয়েক লাগবে না ভাই, এক দেড় মাসের ভিতরে তার দাঁতটা ফাঁস হয়েছে তো, এক মাসের ভিতর হয়ে যাবে এগুলো,
হ্যাঁ, এক মাসের মধ্যে দাঁতে চলে আসবে।
হয়ে যাবে। জি,
মোটামুটি সব ঠিকঠাক আছে।
একবারে সব ঠিক আছে, ব্যাটারিও দুইটা আছে, কোথাও কোনো ধরনের খুঁত নেই।
আচ্ছা, দুই নাম্বারটা সম্বন্ধে বলেন। আসেন আমরা একটু দুই নাম্বারটা দেখি।
দুই নাম্বারটা ঝুল খুব ভালো, বুঝছেন?
হ্যাঁ
এই যে গরুর ঝুল দেখেন, গরু নিলে হবে না, মেইন হচ্ছে ঝুল।
হ্যাঁ হ্যাঁ
গরুর ঝুলটা খুব সুন্দর।
আচ্ছা, এই পাশ থেকে দেখি আমরা সিরিয়ালের দুই, এটা
এই যে দেখেন ঝুল, গরুর কম্বল ঝুল খুব সুন্দর। এই চোর দেখে, চামড় লুজ লুজ।
কম্বল ঝুল সুন্দর, চোটটা আছে, চামড়া লুজ। আচ্ছা, আমাদের একটা কথা বলেন তো, আমরা প্রত্যেকটা গরুতেই শুধু একই কথা শুনি, চামড়া লুজ, তার মানে মোটা চামড়া কোনটা সেটা তো আমরা কখনো শুনলি নাই।
হ্যাঁ, মোটা বলতে গেলে এখানে মোটা চামড়া গরু তো আমরা বেশি না ভাইজান, ওটা তো যারা কোষায় ওইগুলাতে টাইট থাকে, যেগুলো এখন দিলাম ওগুলা চামড়া টাইট থাকবে।
মোটা চামড়া গরু, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এগুলা হচ্ছে পালার গরু, এগুলা চামড়া সবসময় লুজ থাকবে।
লুজ থাকবে।
এটা আপনাকে বুঝতে হবে যে যেগুলা পালার গরু সেগুলা চামড়া সবসময়, যে এখানে ধরেন এখানে লুজ আছে, এই যে দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন, এখানে ধরলে এই যে লুজ, এই যে দেখেন, এই যে লুজ, এটা লুজ।
তার মানে আপনারা যখন গরু কিনেন তখন এই চামড়াটাও দেখেন। হ্যাঁ, তাহলে এটা দেখছিলাম আমরা সিরিয়ালের দুই নাম্বার।
দুই নাম্বার, এই যে মেইন জিনিস দেখেন, দেখেন গরুর ঝুল খুব ভালো, চোর ভালো, চামড়াও লুজ আছে, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, রানিং দু দাঁত বয়স।
রানিং দুইটা দাঁত, দুই দাঁত কেবল বাইর হচ্ছে আর সিরিয়াল দুই নাম্বার, দুই দাঁত বয়স, দেশাল জাত,
তাহলে এটা হচ্ছে সিরিয়ালের দুই নাম্বার, রানিং দুই দাঁত বয়স, দেশাল জাতের। তবে কালারটা হচ্ছে সবগুলো টুকটুকে লাল কালার।
একবারে টুকটুকে লাল, কোথাও কোনো ধরনের খুঁত নাই, একবারে নিখুঁত গরু।
হ্যাঁ হ্যাঁ, নিখুঁত মানের। আচ্ছা আসেন তিন নাম্বারটা সম্বন্ধে একটু আমরা জেনে নেই। সিরিয়ালের তিন, এটাও রানিং দু দাঁত বয়স।
এটাও রানিং দু দাঁত, এক চোর খুব সুন্দর, শিং মাথা ভালো, এই যে শিং দেখেন, চোর দেখেন, চামড় লুজ খুব, বুঝছেন?
হ্যাঁ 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 হ্যাঁ, চামড়া লুজ খুব।
এটাও ব্যাটারি দুইটা, ব্যাটারি দুইটা, দাড়ি লম্বা গরু ভাই,
এটাও ব্যাটারি দুটো, সিরিয়ালের তিন নাম্বার, দেশাল জাতের, মোটামুটি ঠিকঠাক আছে।
দেশাল জাতের। জি,
সরা দেন দেখি। সিরিয়ালের তিন। আচ্ছা, আনুমানিক বয়সটা কেমন হবে?
দুই দাঁত ভাই।
ও, রানিং দুই দাঁত হয়ে গেছে।
জি,
সিরিয়ালের তিন, রানিং দুই দাঁত বয়স, দেশাল জাতের, তবে কালারটা হচ্ছে টুকটুকে লাল।
দুই দাঁত। জি ভাই, টুকটুকে লাল।
আচ্ছা, সিরিয়ালের তিন নাম্বার দেখছি আমরা, তিন। এটা চার নাম্বারটা সম্বন্ধে বলেন।
চার নাম্বার গেটা ভালো, শিং মাথা ভালো, ঝুল আছে, চামড় লুজ আছে, এই যে দেখেন, এই যে।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা, মোটামুটি সব কিছুই ওকে আছে।
জি,
সিরিয়ালের চার, এটা একটা দেশাল না?
হুম হুম জি ভাই,
দেশাল জাতের সিরিয়ালের চার নাম্বার। আচ্ছা কাউসার ভাই, আমাদের একটু বলেন তো, আচ্ছা এই গরুগুলো যদি সবগুলোই কিনে খাওয়ানো যায়, যারা নতুনভাবে নিতে চায় সব কিছুই কিনতে হবে, তো এই গরুগুলো পার ডে কত টাকা করে খাবে?
হ্যাঁ, হুম হুম জি ভাই, জি। এখন বর্তমানে খরচ হবে এগুলা করে একশো বিশ টাকা করে, বিশ টাকা করে হয়ে হয়ে যাবে এগুলা, মনে করেন, হ্যাঁ হয়ে যাবে।
একশো বিশ টাকা পার ডে খাওয়ালেই মোটামুটি হয়ে যাবে।
আবার এক মাস পরে মনে করেন একটু বাড়াইতে হবে,
এক মাস পরে যখন একটু ফ্যাটেনিং হবে কিছুটা রেটটা বেড়ে যাবে।
হ্যাঁ একটু করে বাড়াইতে হবে, খেতে খেতে দুশো টাকা পর্যন্ত আসতে হবে, গেলে দুশো টাকা পর্যন্ত আসবে।
আচ্ছা, সর্বোচ্চ কত টাকা? দুশো টাকা পর্যন্ত সে খাবার, মানে এ টু জেড যদি কিনে খাওয়ানো যায়।
জি, এ টু জেড বলতে কি ভাই, ভুসি খাবে আর ওই যে ঘাস দিতে হবে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ
আমি তো বলি ভিডিওতে, এখন ঘাস ছাড়া গরুতে লাভবান হবে না, ঘাসটা মেইন লাগবে, বিকল্প কিছু নেই।
লাভবান হওয়া সম্ভব না, ঘাসের বিকল্প কিছুই নেই।
কারণ খাদ্যদ্রব্যের দাম বেশি তো, একবার খাদ্যদ্রব্য ঠিক মতন দিলে হয়ে যাবে।
ঘাস, হ্যাঁ আচ্ছা আচ্ছা, সরাই দেন, চার নাম্বারটা সরাই দেন।
এই যে চার নাম্বার,
আমরা এখন পাঁচ নাম্বারটা দেখি। হ্যাঁ, এটা সম্বন্ধে বলেন।
পাঁচ নাম্বার হচ্ছে কি দাঁত ফাঁস।
হ্যাঁ, এটা দাঁত ফাঁস।
জি,
আচ্ছা, দাঁত ফাঁস বলতে কতদিনের মধ্যে দাঁতে আসবে?
এটা এক দেড় মাস লাগে।
এক থেকে দেড় মাসের মধ্যে চলে আসবে না?
জি, এক দেড় মাসের শিং ভালো, কালার ভালো, চামড় লুজ আছে, কোথাও কোনো ধরনের খুঁত নেই, খুঁত নেই, একবারে নিখুঁত গরু।
হ্যাঁ হ্যাঁ, কোথাও কোনো ধরনের কোনো সমস্যা নেই, নিখুঁত। সিরিয়ালের পাঁচ, মোটামুটি সব ঠিকঠাক আছে।
হ্যাঁ হুম জি,
আচ্ছা, এবং প্রত্যেকটা ব্যাটারি তো দুটো করে না?
হ্যাঁ ব্যাটারি দুইটা আছে।
ব্যাটারি দুটো, সিরিয়ালের পাঁচ।
হ্যাঁ জি জি, এই যে ঝুল ঝুল দেখেন, চামড় লুজ দেখেন।
এটা একটা দেশাল, মোটামুটি ওকে সব কিছুই। আচ্ছা হ্যাঁ, আচ্ছা না ঠিক আছে। পাঁচ নাম্বার হচ্ছে এটা। আর ছয় নাম্বারটা দেখান।
এটা হচ্ছে ছয় নাম্বার।
এটা ছয়।
এটা শিং মাথা ভালো, মা শিং মাথা ভালো, কালারও ভালো, ঝুলও ভালো।
হ্যাঁ, শিং মাথা ভালো, কালার ভালো, দাড়ি লম্বা, হ্যাঁ, চামড়া লুজ আছে।
এটা গাড়ি লম্বা গরু, গাড়ি লম্বা গরু। এই যে চামড় লুজ আছে। জি
সিরিয়ালের ছয় নাম্বার।
হ্যাঁ জি, চামড় লুজ আছে।
এটা একটা দেশাল, দেশাল মোটামুটি সব ঠিকঠাক আছে।
জি জি ভাই,
সিরিয়ালের ছয় নাম্বার, দেশাল জাতের নিখুঁত মানের।
কোথাও কোনো খুঁত নেই।
সরাই দেন, এপাশে সরাই দেন। আর দাঁতের বিষয়টা কি বললেন?
এটা দাঁত ফাঁস।
এটা দাঁত ফাঁস, সিরিয়ালের ছয় নাম্বার।
জি
মোটামুটি সব কিছুই ওকে আছে তো না?
জি,
আচ্ছা, আর এটা সর্বশেষ সাত নাম্বার।
সাত নম্বর।
আচ্ছা, এটা সম্বন্ধে বলেন একটু আমাদের।
এটা শাহিওয়াল, নাভি আছে, এই যে দেখেন নাভি আছে, এই যে ঝুল আছে, ঝুল আছে, এই যে চামড় লুজ আছে, কোথাও কোনো ধরনের খুঁত নেই, কোথাও কোনো খুঁত নেই।
হ্যাঁ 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 হ্যাঁ, কোথাও কোনো ধরনের কোনো সমস্যা নেই। সিরিয়ালের সর্বশেষ সাত নাম্বার, এটা শাহিওয়ালের পার্সেন্টেজ আছে। তাহলে এই সাতটা গরু নিয়ে একটা প্যাকেজ, সর্বশেষ সাত।
জি
এটা এটা মানে বয়সটা কম হবে না?
হ্যাঁ ভাই, এটা গরু কিন্তু পার্সেল খুব ভালো, বুঝছেন?
হ্যাঁ
এই যে ঝুলের মডেলটা খুব সুন্দর, নাভিও আছে, কোথাও কোনো ধরনের খুঁত নাই, একবারে নিখুঁত গরু, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একেবারে নিখুঁত।
নিখুঁত গরু।
সর্বশেষ সাত নাম্বার হচ্ছে এটা। এটা একটা দেশাল জাতের নিখুঁত মানে।
নাভি জি ভাই,
সরাই দেন দেখি, ওদিকে সরাই দেন। সর্বশেষ সাত, সাত, হ্যাঁ
সাত, এই যে দেখেন সাত, এই যে নাভি আছে।
আচ্ছা, আমরা রিপিট করি, এটা হচ্ছে ছয়।
ছয়, দাড়ি লম্বা গরু, কালার ভালো, শিং মাথা ভালো।
হ্যাঁ আচ্ছা, তারপর সেটা দেখলাম পাঁচ,
এটা এটা হচ্ছে পাঁচ, চোর ভালো, শিং মাথা ভালো, কালারও ভালো, দাড়ি লম্বা।
এটা চার,
এটা হচ্ছে চার, গরুর শিং ভালো, গেটআপ ভালো, কোথাও কোনো ধরনের খুঁত নেই।
এটা তিন,
এটা তিন, এটা হচ্ছে দুদাঁত বয়স।
হ্যাঁ
এটা হচ্ছে দুই নাম্বার, এটা হচ্ছে প্রথম নাম্বার।
দুই, দুই নাম্বার, এটা প্রথম নাম্বার।
জি ভাইজান,
তাহলে টোটাল এই ষাটটি গরু নিয়ে একটি লট বা একটি প্যাকেজ।
একটি লট। জি ভাই,
আচ্ছা, আমরা এখন রেটের বিষয়ে আসি। বর্তমানে বাজারের সার্বিক অবস্থা কি বলেন?
বাজার বর্তমানে এখন কম আছে, বুঝছেন, কেনার মতো আছে।
কম। আমরা প্রত্যেক বছরই দেখি যখন পূজা শুরু হয় রেটটা কিন্তু একটু ডাউন থাকে।
হ্যাঁ হ্যাঁ, একটু ডাউন থাকে, আছে মোটামুটি কমে আছে আর কি ভাই।
এই বছরটা কেমন চলছে? ডাউনের দিকে আছে।
এই যে এগুলা গরু মনে কর বিরানব্বই তিরানব্বই নিচে পাবে না।
হ্যাঁ,
এই যে এই যে দেখেন পঁচাশি ছিয়াশি নিচে গরু নেই।
বিরানব্বই তিরানব্বই।
এই যে এগুলা দেখেন, এটা পঁচাশি ছিয়াশি, এই যে এটা মনে কর বিরাশি তিরাশি।
আচ্ছা, কত এটা কত যাবে? বিরাশি তিরাশি। আর এগুলো বাকিগুলো বললেন না তো?
বিষয়টা হচ্ছে এই যে দেখেন, তাহলে সাতাত্তর, এই যে শেষের গরুটা, এই শেষের গরুটা পঁচাত্তর ছিয়াত্তর হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পঁচাত্তর ছিয়াত্তর হবে।
এবারে সাইওয়াল নাভি দেখেন, এই সাইওয়াল হবে নাভি।
আচ্ছা, দিয়ে অ্যাভারেজে অ্যাভারেজে পার পিস রেট
এভারেজে লেস দিব ভাই সীমিত, যে নিবে তার জন্য লাভ হয়, তার জন্য লাভ হয়, এই হিসাবে প্যাকেজ দিতে হবে।
যে নেবে তার যাতে লাভ হয়। হ্যাঁ
কারণ আমি গরুগুলো বিক্রি করতে গেলে হাটে আমার খরচ হবে চার পাঁচ হাজার টাকা, আর যে নিবে তারও হাটে কিনতে গেলে চার পাঁচ হাজার টাকা খরচ হবে।
হ্যাঁ হ্যাঁ
আমার যে খরচটা যাবে ওইটা আমি ছাড় দেবো এখানে।
হ্যাঁ, ছিয়াত্তর হাজার দুশো পার পিস অ্যাভারেজ,
এটা ছিয়াত্তর হাজার দুইশো দুইশো এভারেজ। ওই নব্বই গরু পঁচাশি গরু সব মিলে ছিয়াত্তর হাজার পাঁচশো পাঁচশো
ছিয়াত্তর হাজার, ছিয়াত্তর হাজার কত?
দুইশো দুইশো Per piece.
ছিয়াত্তর হাজার দুশো পার পিস। মানে এখানে আলাপ আলোচনা কিছু সুযোগ আছে নাকি জাস্ট ফিক্সড?
ভাই এগুলা খুব সীমিত হালকা, বুঝছেন, এগুলা খুব একটা লাভবান না, কারণ খুব সীমিত রেটে দিছি।
হ্যাঁ, সীমিত রেটে দিচ্ছেন, বাকিটা ফোনে আলাপ আলোচনা হবে।
জি ভাই, গরু কালারফুল। জি ভাই,
ঠিক আছে, মোবাইল নাম্বার দেন।
zero one seven five eight double two three one seven one one.
Zero one seven five eight double two three one seven one. আচ্ছা, আমরা তাহলে আবারও রিপিট করি, টোটাল গরু হচ্ছে সাত পিস, এর মধ্যে কয়েকটা দাঁতের দেখলাম, বাকিগুলো আগর।
সাত পিস, দুইটা দাঁতালো, দাঁত দাঁত পাঁচ
পার পিস রেট হচ্ছে ছিয়াত্তর হাজার দুশো টাকা, বাকিটা আলাপ আলোচনা ফোনে হবে।
দুইশো ফোনে।
ঠিক আছে, ওকে, ধন্যবাদ। তো দর্শক সকলকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।